সকাল বেলা ঘুমাতে তুলছি দিয়ে আজ দিনটা কেমনে যায়। ও মা রান্নাঘরে কাছে আইতে দেখি আম্মা কি জানি নানতাছে, পরে দেখি গুস্ত নানতাছে, দেখে তো আমার মাথা ঘুরাইন দিছে। আজ খাওয়াটা দেম। পরে দৌড়টা মাইরে গেছে গা কলপার, মুখটা ধুই তাড়াতাড়ি গিয়া পরে গে খাই। আর মুখ ধুইতাছে আর ভাবতাছি আজ কি খাওয়াটা জানি দেম, মুখ সুখ দাঁত না সব ভাঙ গেলাম খাইতে খাইতে। দৌড় মাইরে আইতে গেছিলাম, পরে একটু লাগে ট্যাংটা ভাঙতো। পরে কইতাছে আম্মারে দেও একটু গুস্তু খাই। আম্মা কইতাছে গুস্তু তো কাঁচা কিবা খাইবে। আম্মারে কইতাছে দেও এবার খাই আলবাম। অহন কিছু মানুষ আয়া কইবো কয়দিন ধরা খাস না।
আসলে আমি ১ বছর ধরে খাই না।
পরে গুস্তুটা লইয়া মুয়ের মারে দিতেছে, মুয়ের মারে দিতে দিহি লাগছে গরম। উফ, পরে দিয়ে আবার আমার জিবলা পুড়ে গেছে। পরে তো আমি মুখটা কি অত্তাছি, যাই হোক পরে আবার আমি কই না খাওন লাগবো যে বাবা আমার পেটও কি দাগ, পরে খাইলাম আবার। পরে একটু খাইলাম, কই নান্দা ডোক, নান্দা ডোলে পরে আবার খাইবাম না দুই বল। পরে আবার ফাঁকিটা দাঁড়াইছে, আমার ফাঁকিটা দিয়ে শিখতেছে, আমিও শিখতেছি। পরে আবার গেলাম, আমি আম্মা ডাকতাছে নান্দা বলে হইছে, আমিও দৌড় মারে আয়া ফেললাম, দৌড় মারে আয়া কই তাড়াতাড়ি বই বইয়া খাই।
১ বছর ধরে খাই না, আমার পেটও খুব খিদা, তাই তাড়াতাড়ি খাইলতাছি।
খায়া মায়া তুই দিছে আড্ডি মন্ডি চাইছে না, আড্ডিটাও খাইলতাম কিন্তু আড্ডি তো আর খাইতাম না, গলা মাইরে বাঁচবো। যাই হোক পরে আটটা দুয়েলতেছে, আর খাওয়ার পরে তো পানি খাইতে হইবো, তাই পানিটা খাইলাম। পানিটা খাইতে এরম বড় একটা ডিক আইছে, গুস্তের কি পাওয়ার, ও মাই মাই গো। পরে আবার মুখটা ধুয়েছে। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ।